সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দেখা যায় যে শেরে বাংলা এ কে ফজলুল হক আসলে বাঘের বাচ্চায় ছিলেন, তার অবয়ব, তার মাথা, মুখ ইত্যাদি। কথা অনেক হয়েছে, আমি শুধু শিশুবেলায় শুনেছিলাম তিনি মাতুলালয়ে মামার বাড়িতে মানুষ হয়েছেন। সত্যিই তাই। গ্রামের নাম ছিল চাখা, এখন বোধহয় রাজাপুর হয়েছে শুনলাম। যাই হোক, আমাদের দাবি থাকবে পদ্মা সেতুর নাম যেন শেরে বাংলা সেতু করা হয়। আমরা যেন ভুলে না যাই কবি নজরুলের যেই চির উন্নত মম শৈল, এই যে কবিকে সাহচর্য দিয়ে পৃষ্ঠপোষকতা দিয়ে নবযুগ পত্রিকা যে প্রকাশিত হয়েছে, সেখানেও ছিলেন আমাদের এই মহানায়ক, বাংলার নয়নমণি, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, কলকাতার মেয়র এবং ভাষা আন্দোলনের অন্যতম নায়ক, যুক্তফ্রন্টের প্রধানমন্ত্রী। তাকে যেন আমরা কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে, যেটা একটু আগে লেফটেন্যান্ট সাহেব বলছেন, আমরা যেন প্রমাণ করে দেই তিনি যে নেতৃত্ব দিয়েছেন বাংলা ভাষার মাধ্যমে পৃথিবীতে একটি রাষ্ট্র তৈরি হয়েছে ভাষার মাধ্যমে, তার নাম সোনার বাংলাদেশ। যারা আমাদের অনেকেই জাতীয় সঙ্গীতের কথা বলে, বদল করার কথা বলে, তারা ভুলে যান বাংলা ভাষাকে বিশ্বের সাহিত্যে বিশ্বে সমাদৃত করেছে নোবেল পুরস্কার, এবং সেটার কারিগর হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা যেন এই বিভেদে না জড়িয়ে পড়ি। আজকে একত্রিশে অক্টোবর বলা হচ্ছে জুলাই সনদের শেষ দিন। আমরা চাইব ডক্টর ইউনূস, যিনি নোবেল বিজয়ী, তার হাত ধরে যেন এখানে একটা শান্তির বাতাবহ তৈরি হয়, গণতান্ত্রিক একটা নির্বাচন এই দেশে হয়, সুন্দর দেশ গড়ার জন্য একটা কর্মসংস্থানের জন্য এবং জীবন জীবিকা নির্বাহের জন্য মানুষ যেন এই সুন্দর দেশে অবস্থান করতে পারে, সেই কামনা করে বক্তব্য আমি সংক্ষেপ করছি। আবারও বলছি, পদ্মা সেতু হোক, শেরে বাংলা সেতু। আপনাদের সবাইকে অভিনন্দন।
অনেক ধন্যবাদ।